আসসালামু আলাইকুম। আজকে রান্না করব হলো চিংড়ি মাছ ভুনা। তেল দিয়ে দিই, দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিই। পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো আদা রসুন বাটা, হলুদ, দিয়ে দেবো মরিচের গুঁড়া। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা দিয়ে দিই। এখন একটু ডাইকে দিই। মাছ কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিই। এখন একটু ডাইকে দিই। ঢাকনাটা খুলে দেখি, হ্যাঁ তরকারিটা হয়ে গেছে। এখন গরম মশলার গুঁড়ি দিয়ে নামিয়ে দিই। হালকা একটু গরম মশলা দিলাম, ধনিয়া পাতা দিব।
তরকারি হয়ে গেছে, এখন চুলা বন্ধ করে দিই। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রান্না নিয়ে। আল্লাহ হাফেজ।